নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, গাজায় নরকের দরজাগুলো খুলে দেওয়ার হুমকি দিয়েছে israel এর প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ফিলিস্তিনি সংগঠন হামাস সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি না দিলে গাজায় নরকের দরজাগুলো খুলে দেওয়া হবে বলে হুমকি দিয়েছেন israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গত রোববার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে দেওয়া এক যৌথ বিবৃতিতে তিনি এই হুমকি দেন। যৌথ বিবৃতিতে নেতানিয়াহু বলেন, আমাদের একটি অভিন্ন কৌশল রয়েছে, আর সাধারণ মানুষের কাছে আমরা সবসময় এই কৌশলের বিস্তারিত প্রকাশ করতে পারি না, যেমন নরকের দরজাগুলো কখন খুলে দেওয়া হবে। যদি আমাদের সব জিম্মিকে মুক্তি না দেওয়া হয় তাহলে নিশ্চিতভাবে দরজাগুলো খুলে যাবে। যৌথ বিবৃতিতে বলা হয়, আমরা হামাসের সামরিক সক্ষমতা এবং গাজায় তাদের শাসন শেষ করে দেব। আমাদের সব জিম্মিকে আমরা বাড়ি ফিরিয়ে আনব এবং এটা নিশ্চিত করব যে গাজা যেন কখনোই israel এর জন্য হুমকি না হয়ে দাঁড়ায়। নেতানিয়াহু বলেন, গাজা নিয়ে যুক্তরাষ্ট্রের সোজাসাপটা সমর্থন এই লক্ষ্যগুলো অর্জনে আমাদের সহায়তা করবে। মার্কো রুবিও বর্তমানে israel সফর করছেন। বিবৃতিতে নেতানিয়াহু বলেন, গাজার ভবিষ্যৎ নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার বিষয়ে মার্কো রুবিওর সঙ্গে আলাপ করেছেন তিনি। ওই পরিকল্পনা যেন বাস্তবায়িত হয় তা নিশ্চিত করতে তিনি কাজ করবেন। দর্শক, আপনারা জানেন যে ট্রাম্প সম্প্রতি বলেছেন যে সংঘাত শেষে গাজার নিয়ন্ত্রণ নেবে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে গাজার বাসিন্দাদের মিশর, জর্ডান সহ অন্যান্য দেশে বিতাড়িত করা হবে। তার এই মন্তব্যের পর বিশ্বব্যাপী, বিশেষ করে আরব বিশ্বে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়। রুবিও বলেন, ট্রাম্পের গাজার পরিকল্পনা হয়তো অনেককে হতবাক করেছে, তবে গাজা নিয়ে একই ধরনের পুরনো পরিকল্পনা আর করা হবে না। গাজায় বর্তমানে যুদ্ধবিরতি চলছে এবং এই পর্যন্ত যুদ্ধবিরতির সর্বশেষ যুদ্ধবিরতির অংশ হিসাবে এই পর্যন্ত ১৯ জনকে মুক্তি দিয়েছে। তার আগেও আপনারা জানেন যে বেশ কিছু জিম্মি বা পণবন্দিকে মুক্তি দিয়েছে। তো যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী প্রথম ধাপে মোট 33 জন পণবন্দিকে মুক্তি দেওয়ার কথা রয়েছে এই হামাসের তরফ থেকে, এবং israel এর কারাগার থেকেও কয়েকশো ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হয়েছে এবং আরও দেওয়া হবে। তো এই গাজার যেই সংঘাতটা আপনারা জানেন যে 2023 সালের 7ই অক্টোবরে যখন হামাস সন্ত্রাসীরা israel এ হামলা চালায় এবং 1200-র মতো নিরপরাধ মানুষকে হত্যা করে এবং 250 জনকে পণবন্দি করে গাজায় নিয়ে আসে, তখন থেকেই যুদ্ধ শুরু হয় এবং এই যুদ্ধে ইসরায়েলি বাহিনীর হাতে গাজায় 48,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে 1 লাখেরও বেশি মানুষ এবং গাজার প্রায় 90% বাড়িঘর ধ্বংস হয়ে গেছে। তো এমন অবস্থায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন যে গাজায় ফিলিস্তিনিরা থাকতে পারবে না, এটা বসবাসের অযোগ্য, গাজাকে তারা গড়ে তুলবে এবং they will make it a Riviera of in the Middle East, অর্থাৎ একটা ট্যুরিস্ট অ্যাট্রাকশন হিসাবে যেখানে সবাই যেতে পারবে। এবং বলেছে যে সেটা এই গাজায় অন্যান্য আরব দেশগুলির অংশীদারিত্ব তারা প্রতিষ্ঠা করতে পারবে, কিন্তু এইখানে ফিলিস্তিনিরা আর স্থায়ীভাবে বসবাস করতে পারবে না, তাদেরকে চলে যেতে হবে মিশর বা জর্ডানের এরকম দেশগুলিতে। এমনকি israel বলেছে যে প্রয়োজনে যদি তারা ফিলিস্তিনি রাষ্ট্র করতে চায় সেটা সৌদি আরবেও করতে পারে। তো এই নিয়ে তারা প্রতিবাদ জানিয়েছে, বাকবিতণ্ডা করেছে এবং ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্প নাখোশ হয়ে মিশর এবং জর্ডানের ওপর সাহায্য, তাদেরকে যে সাহায্য দিয়ে থাকে বিলিয়ন বিলিয়ন ডলার সাহায্য প্রতি বছর, সেটা বন্ধ করার হুমকি দিয়েছে। তো এই অবস্থায় তো এটা নিশ্চিত যে বাইডেন প্রশাসন আর নাই। বাইডেন প্রশাসন যদিও israel কে সমর্থন করতো, কিন্তু তাদের ওপর একটা প্রচণ্ড চাপ প্রয়োগ করতো, তাদেরকে সবসময় একটা চাপে রাখতো। সেই চাপটা israel আর বোধ করতেছে না। এমনকি সামরিক অস্ত্রশস্ত্র যেই রপ্তানি করা হতো israel এ, এগুলির অনেক কিছুই, যেগুলি যেমন 2000 পাউন্ডের যেই বমগুলি, সেগুলি যুক্তরাষ্ট্র দিচ্ছিল না শেষ দিকে, এগুলি সবই নিষেধাজ্ঞা তারা উঠিয়ে নিয়েছে। এমনকি F-35 বিমান তাদেরকে দিবে। এবং আপনারা জানেন যে সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী যখন নরেন্দ্র মোদী যখন ওয়াশিংটনে এসেছিলেন, সেখানেও ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে ভারতকেও তারা F-35 দিবে এবং একমাত্র F-35 ক্লাবের সদস্য হবে জাপান।
ভারত এবং israel. তো এই নিয়ে পাকিস্তান আবার উষ্মা প্রকাশ করেছে যে আমেরিকা যদি ভারতকে F-35 দেয় তাহলে এই এলাকার যে সামরিক ভারসাম্য আছে সেই ভারসাম্য নষ্ট হবে। তারা অনুরোধ জানিয়েছে যাতে ওয়াশিংটন নয়াদিল্লিকে যাতে এই F-35 না দেয়। যাই হোক, আমরা ফিরে আসি মিডল ইস্টের বিষয়ে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও তার israel সফরে ইরানের প্রতি সতর্কবার্তা জারি করেছেন। আমেরিকা চাচ্ছে যে ইরান বর্তমানে 20 থেকে 30 লক্ষ ব্যারেল তেল প্রতিদিন রপ্তানি করে থাকে। এই রপ্তানিটা তারা নানান নিষেধাজ্ঞার মাধ্যমে সেটা কমিয়ে দিতে চায়, মানে 2-3 লাখ ব্যারেলে আনতে চায়, নামিয়ে আনতে চায়। তাতে করে তাদের বক্তব্য হলো যে ইরান ব্যাপক অর্থনৈতিক সংকটে পড়বে এবং তাদের যেই পারমাণবিক অস্ত্রধারী হওয়ার যেই একটা স্বপ্ন আকাঙ্ক্ষা সেটা অধরা থাকবে, সেটা তারা কখনোই করতে দেবে না। এবং israel এটা বলেওছে যে তারা আমেরিকার সহযোগিতায় ইরানের ওপর কঠোর পদক্ষেপ নেবে এবং তাদেরকে কখনোই পারমাণবিক অস্ত্রধারী দেশ হতে দেবে না। তো এবং সেই একই কথার সাথে সুর মিলিয়ে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন যে আমরা দেখি যে সিরিয়ার যেই সংঘাত ছিল এতদিন বা আছে, তারপরে লেবাননে হিজবুল্লাহর যেই সন্ত্রাস, ইয়েমেনের হাউতিদের যেই সন্ত্রাস এবং israel এর সাথে গাজায় যেই সন্ত্রাস, এই সন্ত্রাসের একটা কমন ডেনোমিনেটর, যে একটা কমন চরিত্র হলো, সেটা হলো ইরান। সুতরাং এই ইরান তাদের যেই তেল বিক্রি করে যেই টাকাগুলি পায় সেগুলি তারা সন্ত্রাসী কার্যক্রমে ব্যবহার করে। আমরা তাদের সেই তেল বেচা বন্ধ করে দেব এবং সেই তেলগুলি কিনতেছে অনেক ক্ষেত্রে চীন এবং ভারত। তারা পরিকল্পনা করতেছে যে এই তেল আমদানি ভারত এবং চায়না যদি বন্ধ না করে তাদের দেশীয় কোম্পানিগুলির ওপর তারা নিষেধাজ্ঞা জারি করবে। তো এই অবস্থায় ইরানকে তারা দীর্ঘদিন ট্রাম্পের নিশানায় ইরান ছিল এবং এইবার তারা সরাসরি আক্রমণ করবে ইরানের ওপর। এবং israel আপনারা জানেন অলরেডি ইরানের রাডার ধ্বংস করে দিয়েছে। ইরান কিন্তু এটা স্বীকার করতেছে না বা কিছু বলছে না। ইরান হম্বিতম্বি দেখাচ্ছে israel কে আক্রমণ করবে, কিন্তু ইরানের মাজা ভেঙে দিয়েছে প্রায় 200, এই গত অক্টোবরেই আর কি, এই যে 2024-এর প্রায় 200 যুদ্ধ বিমান israel থেকে উড়ে এসে রাডার ফাঁকি দিয়ে ইরানের অভ্যন্তরে ঢুকে কিন্তু তাদের অনেক, বিশেষ করে রাশিয়া থেকে যেই রাডারগুলি এনেছিল সেই রাডারগুলি ধ্বংস করে ফেলেছে এবং সেই রাডার প্রতিস্থাপন করতে অনেক সময় লাগে।
মানে কয়েক বছর লেগে যায়, আবার নতুন রাডার আসলে হয়তো সেটা israel এর নজরে থাকবে এবং সেটাকেও আক্রমণ করবে। এই অবস্থায় ইরান খুবই ভালনারেবল এবং তারা বলেছে যে ইরানকে কখনোই পারমাণবিক বোমায় হাত দিতে দেওয়া হবে না। এটা হচ্ছে তাদের সংকল্প এবং সেই কারণেই তারা দেখছে যে Iran is proliferating terrorism across the Middle East এবং ইন the world. এইটা তারা বন্ধ করবে এবং সবচাইতে বন্ধ করার মুখ্য উপায় হচ্ছে তাদেরকে অর্থনৈতিকভাবে নিষেধাজ্ঞার আওতায় নিয়ে আসা। এবং যদিও অনেক নিষেধাজ্ঞা ইরানের ওপর আছে, তবু ইরানের প্রধান যেই বিষয়টি সেটা হলো তেল বিক্রি করা। সেই তেল বিক্রিটা ট্রাম্পের আমলে, এর আগের সাবেক আমলে আর কি, ফার্স্ট টার্মে, তখনও কিন্তু প্রায় 4 লাখ ডলার, 4 লাখ ব্যারেলে নিয়ে আসা হয়েছিল, ডেইলি 4 লাখ ব্যারেল। এইবারও তারা সেই পর্যায়ে নিয়ে আসতে চায় এবং যাতে ইরান ব্যাপক অর্থনৈতিক সংকটে পড়ে। তো দেখা যাক কবে নরকের দরজা খুলে দেয়। আমি বলছি না যে ধ্বংস হোক, মানুষ মারা যাক, এটা it is কারোরই এটা কাম্য নয়, এটা খুবই অমানবিক মর্মান্তিক একটি জিনিস। কিন্তু যেইভাবে israel কে তারা ধ্বংস করে দেবে, israel কে মাটির সাথে মিশিয়ে দেবে, from the river to the sea, Jordan river থেকে ভূমধ্য সাগর পর্যন্ত এখানে কোনো ইসরায়েলিদের অস্তিত্ব থাকবে না। এই যখন একটা জনগোষ্ঠীকে আপনি এইভাবে ধ্বংস করে দেওয়ার হুমকি দেন, সেইখানে হুমকিদাতারও বেঁচে থাকার কি কোনো অধিকার আছে? তো israel যেনতেন কোনো শক্তি নয়, তারা একটা পরাশক্তি এবং তারা কিন্তু যেহেতু গণতান্ত্রিক দেশ, তারা কিন্তু দীর্ঘদিন এইগুলি নিয়ে, মানে এগুলি নিয়েই বেঁচে আছে হুমকির মধ্যেই। তবে একটা সুরাহা হওয়া দরকার এই বিষয়টার। সেটা হলো ফিলিস্তিনিদের জন্য এই যে দিন দিন কয়দিন পরে পরে আক্রমণের শিকার, আবার দেশ ছাড়া, আবার ফিরে আসা, এইভাবে কোনো সুস্থ মানুষ বা বিশেষ করে বাচ্চা কাচ্চারা বড় হতে পারে না। একটা সুস্থ পরিবেশ দরকার। আর যেখানে 10 বছরের বাচ্চাদের হাতে মেশিন গান দিয়ে, বুকের মধ্যে বোমা জড়িয়ে দিয়ে ইসরায়েলিদেরকে মারার জন্য পাঠিয়ে দেওয়া হয়, আপনারা ভাবতে পারেন তারা কিভাবে এই বাচ্চাদের ভবিষ্যৎ, ফিলিস্তিনিদের ভবিষ্যৎ নষ্ট করতেছে। 10 ইয়ার্স ওল্ড বাচ্চাদেরকে তারা এই কাজে পাঠিয়ে দেয়, মহিলাদেরকে ছুরি মারার জন্য পাঠিয়ে দেয়। মানে this is so sad. এবং তারা, আমি বুঝি না যে নিজের জীবন দিয়ে অন্যকে হত্যার কি উদ্দেশ্য থাকতে পারে, কি কি পাবেন আপনি নিজের জীবন মানে দিয়ে, I don't understand. এবং সেটা ট্রেনিং দেওয়া হচ্ছে ছোট থেকে, এদেরকে এটা শেখানো হচ্ছে। তো এগুলি বন্ধ হোক, হানাহানি হিংসা এগুলি বন্ধ হোক, সবাই সুখে শান্তিতে সমৃদ্ধিতে বসবাস করুক। এটা এখানে দুইটা স্টেট, টু স্টেট থিওরি ছিল, সেই কত 1990 সাল থেকে এটা শুরু হয়েছে যে প্যালেস্টাইন এবং Israel side by side living together peacefully, এরকম একটা ফ্রেমওয়ার্ক হয়েছিল। কিন্তু ফিলিস্তিনিরা কখনোই লিভিং টুগেদার পিসফুলিতে বিশ্বাস করে না। তারা তাদের রাষ্ট্র চায়, আবার israel এর ধ্বংস চায়। তাহলে israel কেন সেই বিষয়গুলি, সেই শর্তগুলি তারা মেনে নেবে? আপনারা যদি বাঁচতে চান, আপনারা যদি শান্তি চান, সবাইকে বাঁচতে দেন, সবাইকে শান্তিতে থাকতে দেন, তাহলেই তো হয়ে যায়। না, they will not commit to that. তাদের কথা হইল তারা israel কে ধ্বংস করতে হবে। তো israel তো আর বসে বসে আঙ্গুল চুষবে না। তো খুবই খারাপ শুনতে শোনা যায় বিষয়গুলি, বাট মানে এনাফ is enough একটা সময় আছে এবং ডোনাল্ড ট্রাম্প হয়তো সেটা বুঝেছে, তার অ্যাডমিনিস্ট্রেশন বুঝেছে যে এটা দীর্ঘদিন ধরে এই একই রকম পরিস্থিতি চলতে পারে না, পরিবর্তন দরকার। এবং সেই পরিবর্তনের স্রোতে আজকে বিশ্ব ভাসছে এবং মিডল ইস্ট খুব, খুব শীঘ্রই ভাসবে। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।